জায়ান্ট পারাবত বারো চরমোনাই থেকে আগত হাজারো মুসল্লি নিয়ে, সেই সাথে আকাশে বৃষ্টি এবং বজ্রপাত সহ মিডিয়াম গতিতে সদরঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। সেই সাথে এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে। সেই সাথে পটুয়াখালী এমবি পূবালী বারো, এমবি পূবালী বারো মোটামুটি তার গতির ঝলক দেখিয়ে ভালো পরিমাণে এগিয়ে এসেছে সদরঘাটের উদ্দেশ্যে। সেই সাথে আরেক আরেকজন চরমোনাই থেকে আগত, মোটামুটি এখন দূর হতে হয়তো দেখা যায় না, বৃষ্টির কারণে আমার ভিজে যাচ্ছি পুরো।